এতটা দিন পেরিয়ে আজ মায়ের জন্য কাঁদি কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে তারাই তারাই বাবা খুঁজি তারার ছড়া ছড়াছড়ি আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি পাড়াপড়শি বলল এসে এই বয়সে রাড়ি একা একা এতটা পথ কেমনে দিবি পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করাবার মা ও সব শুনে ঘেন না লাগে আমার একা কোথায় আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে সেলাই মেশিন চোখের কোণে কালি নতুন জামাই ঘর ভরে যায় মায়ের জামাই তালি ধুলু ঢুলু ঘুমের চোখে শুই ফুটে মার হাতে আমি বলি শো তো এবার কি কাজ অত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে কি লাভ বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা কড়া রোদের তাপে ঘামে মায়ের দম ফেটে যায় দু ভরা ঝিম ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলায় ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহরে আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি পশ এলাকায় বাসা নিয়ে ডেকোরেটার ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে মা তখন মফসল কুশিয়ার ঢালে লোডশেডিংয়ের এর অন্ধকারে সন্ধ্যা বাতি জালে নিয়ন বাতির ঢাকা শহর আলোয় ঝলমল মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকা চলো মা বলতো এই তো ভালো খোলামেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয় ছিল আমার মায়ের তারপর আমি আরও বড় স্টেটসে অধিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নিব এমন সময় কমই পাই মা বিছানায় একলা পড়ে খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ি বলি মাকে এবার ফিরাও মত একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতে সমুল নিরাময় কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া বারন তুই কি জানিস না আমার কিছু হয়নি তেমন ভাবিস অযথা ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা কদিন পরেই মারা গেল নিঠুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি